ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত নিয়োগ পরীক্ষার জন্য আপনারা যারা রেজিস্ট্রেশন করেছেন, আজকের এই শর্ট ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে গ্রাম পঞ্চায়েত স্তরের টোটাল দুটি পোস্টের অফিসিয়াল সিলেবাস জানিয়ে দেব। প্রথম পোস্ট হচ্ছে গ্রাম পঞ্চায়েত সহায়ক এবং দ্বিতীয় পোস্ট হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী। এই দুটো পোস্টেই কিন্তু সবচেয়ে বেশি আবেদনকারী ফর্ম ফিল আপ করবে, তাই আপনাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। এই গ্রাম পঞ্চায়েত সহায়ক পদে বাংলা থেকে 25 নম্বর আসবে, ইংরেজি থেকে 25 নম্বর, গণিত থেকে 25 নম্বর, জেনারেল নলেজ এবং রুরাল লাইফ রুরাল ডেভেলপমেন্ট মানে গ্রাম্য জীবন এবং গ্রাম উন্নয়ন থেকে আসবে টোটাল 10 নম্বর। টোটাল 85 নম্বরের পরীক্ষা হবে এই পঞ্চায়েত সহায়কের জন্য। এবারে আসছি গ্রাম পঞ্চায়েত কর্মীর ক্ষেত্রে। এখানে বাংলা থেকে 13 নম্বর, ইংরেজিতে আসবে 10 নম্বর, গণিতে আসবে 10 নম্বর, জেনারেল নলেজে আসবে 10 নম্বর। টোটাল 43 নম্বরের পরীক্ষা হবে। এই দুটো পোস্টের ক্ষেত্রেই 15 নম্বরের করে ইন্টারভিউ রয়েছে। আপনারা যারা এই পোস্টগুলোতে আবেদন করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে ভালো করে প্রস্তুতি নিতে হবে।